এমন সময় একজন আগন্তুক আল্লাহ নবীর দরবারে আসলেন। এমন একজন আগন্তুক আসছে, তার শরীরে ছিল সাদা বর্ণের পোশাক, মাথার চুলগুলো ছিল কুচকুচে কালো, কিন্তু আমাদের মধ্যে তার কেউ তাকে চিনে না। লা ইয়ারিফুহু মিন্না আহাদুন, কেউ তাকে চিনে না। সে যে দূর থেকে আসছে সফর করে কোনো মুসাফির, তার শরীরে এমন কোনো চিহ্ন নাই। সাধারণত মানুষ যদি দূর থেকে সফর করে আসে, তার শরীরটা দেখলে বোঝা যায়, জামা কাপড় দেখলে বোঝা যায় সফর করে আসছে, শরীরে একটু ময়লা থাকে, হয়তো বা চুলগুলো শুকনানো শুকনানো থাকবে, এরকম একটা কিছু, এত পরিষ্কার থাকবে না। যে লোকটা আসছে, এত দূর থেকে আসছে, এমন কিছু কিছু আমরা বুঝতে পারতেছি না। সাথে সাথে সে যে আমাদের এলাকার লোক হবে, স্বাভাবিকভাবেই তো আমরা যে এলাকায় থাকি, আমাদের আশপাশের কয়েক এলাকার লোককে আমরা চিনা থাকি, ঠিক না? আমরা চিনতে পারি। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাদের মাঝে এমন একজন লোক আসছে যেকে আমরা চিনিও না, সে যে আমাদের স্থায়ী লোক, অথবা সে যে দূর থেকে আসছে, তার শরীর, তার ভাবভঙ্গি দেখে এটা বোঝাও যাচ্ছে না যে সে একজন মুসাফির। কিন্তু আমরা দেখতেছিলাম সে কি করে। আমরা দেখলাম আগন্তুক এসে সরাসরি আল্লাহ নবীর সামনে গিয়ে বসে পড়লেন। নবীজি দুই হাঁটু ফেলাইয়া জমিনের মধ্যে বসা ছিল। আল্লাহ নবী জমিনের মধ্যে হাঁটু ফেলাইয়া বসা ছিলেন। আল্লাহ নবীর সামনে ওই লোকটা এসে বসে গেলেন। নবীজি যেভাবে বসছেন, আল্লাহ নবীর সামনে এসে সেভাবে বসে নিজের দুইটা হাত ওর উপর রাখছে, নিজের হাতগুলো ওর উপর রেখে এবার আল্লাহ নবীকে প্রশ্ন করতেছেন, ইয়া মুহাম্মদ, ওগো মুহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে বলুন ইসলাম কি জিনিস, ইসলাম সম্পর্কে আমাকে অবহিত করুন। নবীর সামনে যখন প্রশ্ন করা হইল, নবীজি তখন বলতেছিলেন, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হলো ওই জিনিস, তুমি সাক্ষ্য দিবে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হলেন একজন, কয়জন? আল্লাহ হলেন একজন, তুমি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, এবং তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর রাসূল হিসাবে মানবে। এটা হচ্ছে ইমানের, ইসলামের এক নম্বর শিক্ষা। এবং তুমি সময় মতো নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে।
যখন রমজান মাস চলে আসে তখন রমজানে রোজা রাখবে। তোমার উপর যাকাত ফরজ হইলে যাকাতগুলো হিসাব করে আদায় করবে। আর যদি তোমার হজ করার মতো সামর্থ্য থাকে, যাতায়াতের খরচ থাকে, তাহলে তুমি হজ আদায় করবে। আল্লাহ নবী যখন তাকে এক এক করে ইসলামের পাঁচটা জিনিস বলে দিলেন, এক নম্বরে তুমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর রাসূল হিসাবে মানবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে। যদি তোমার হজ করার মতো সামর্থ্য থাকে, যাতায়াতের খরচ থাকলে তুমি হজ আদায় করবে। আল্লাহ নবী একে একে পাঁচটা জিনিস বলে দেওয়ার পর এবার লোকটাই বলে উঠল, সাদাকাতা মুহাম্মদ, আপনি সত্য কথা বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা লোকটার এমন আচরণে খুবই আশ্চর্য হইলাম। লোকটা এমন ভাবে আল্লাহর নবীর কাছে প্রশ্ন করেছিল, মনে হয় সে ইসলাম সম্পর্কে কোনো কিছুই জানতো না। বলেছিল, আখবিরনি আনিল ইসলাম, নবী আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলুন, ইসলাম কি জিনিস? এমন ভাবে প্রশ্ন করছে, আমরা মনে করেছিলাম সে ইসলাম সম্পর্কে কিছুই জানতো না, কিন্তু আল্লাহ নবী যখন তাকে ইসলামের স্তম্ভগুলো বলে দিলেন, আল্লাহ নবী ইসলামের স্তম্ভগুলো বলে দেওয়ার পর লোকটা নিজে থেকে বলে উঠল, সাদাকাতা, আপনি সত্য বলেছেন। অজ্ঞের মতো প্রশ্ন করলো, আবার বিজ্ঞের মতো উত্তর দিল। এটা দেখে আমরা খুব আশ্চর্য হলাম। লোকটা আবার প্রশ্ন করে উঠল, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, ওগো মুহাম্মদ আপনি আমাকে বলুন ঈমান কি জিনিস? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকটা যখন আল্লাহর নবীর কাছে ঈমান সম্পর্কে জানতে চাইল, আল্লাহর নবী তাকে ঈমান সম্পর্কে জানাইতেছিল। আল্লাহর নবী বলে, ঈমান হলো ওই জিনিস, তুমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, আল্লাহ তাআলার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের উপর ঈমান আনবে, তুমি নবীদের উপর রাসূলদের উপর ঈমান আনবে, তুমি আল্লাহ তাআলার যত হুকুম আছে সমস্ত হুকুমের উপর ঈমান আনবে। আল্লাহ তোমাকে হায়াত দিবেন, হায়াতের পর আল্লাহ তোমাকে মৃত্যু দিবেন, আবার তোমাকে জীবিত করবেন, তোমার কাছ থেকে ভালো মন্দের সমস্ত হিসাব আল্লাহ দিবেন। এই সমস্ত বিষয় এগুলোর উপর তুমি মানবে, এগুলো তুমি মানবে। এবং তোমার দুনিয়াতে ভালো মন্দ যত ঘটনা ঘটে সমস্ত ঘটনা যে একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছাই ঘটে, আল্লাহর ফয়সালায় ঘটে, এগুলোর উপর তুমি ঈমান আনবে। যদি এগুলো তুমি অন্তর থেকে বিশ্বাস করো, এটা হইছে ঈমান। লোকটা আবার বলে উঠল, সাদাকতা, নবী আপনি সত্য বলেছেন। লোকটা আবার নবীজিকে প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান, নবী আমাকে বলুন ইহসান কি জিনিস? আল্লাহ নবী তার প্রশ্নে জবাব দেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন ইবাদত করবে তখন তুমি মনে মনে ধারণা করবে তুমি আল্লাহ তাআলাকে দেখে দেখে ইবাদত করতেছ। আর যদি তোমার মনের মধ্যে এমন ধারণা তুমি আনতে না পারো, অন্তত এই ধারণা করবে তুমি যে ইবাদত করতেছো আল্লাহ তোমাকে দেখতেছে, এইভাবে তুমি ইবাদত করবে। আল্লাহ নবী যখন তাকে এটা বলে দিলেন, লোকটা আবার বলে উঠল, সদাক্তা নবী আপনি সত্য বলেছেন। এবার আল্লাহ নবীকে প্রশ্ন করেন, নবী আমাকে এখন বলুন, আখবিরনি আনিস সাআ, ওগো নবী কিয়ামত কখন সংঘটিত হবে, আপনি আমাকে এই সংবাদটা দিন। আল্লাহ নবী বলে উঠলেন, যিনি প্রশ্ন করছেন, যার কাছে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নকারী তার চেয়ে বেশি ভালো জানেন কিয়ামত কখন হবে। আল্লাহ নবী যখন এটা বললেন, লোকটা আবার বলল, নবী আপনি আমাকে এমন কোন নিদর্শন বলে দিন যে নিদর্শন দেখলে আমি বুঝতে পারবো যে কিয়ামত খুব নিকটে চলে আসছে। আল্লাহ নবীকে এমন প্রশ্ন যখন করা হইল, নবীজি তখন উত্তর দিলেন, তুমি দেখবে যখন দাসী তার মনিবকে জন্ম দিবে, দাসী মনিব জন্ম দেওয়া বুঝেন না, কর্মচারী মালিক জমা দেয়, মালিককে জন্ম দেয়, গোলাম তার মালিককে জন্ম দেয়। নবী বললেন, তুমি যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দেয়, তখন বুঝবে কিয়ামত খুব নিকটে চলে আসছে। তুমি যখন দেখবে যে মানুষগুলো রাখালের মতো ছাগল চড়াইতো, তাদের পায়ের মধ্যে জুতা পর্যন্ত ছিল না, এমন হতদরিদ্র মানুষগুলো একসময় বড় বড় প্রাসাদ নির্মাণের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দিবে, তখন তুমি বুঝবে যে কিয়ামত খুব নিকটে চলে আসছে। আল্লাহ নবী যখন তাকে এতটুকু বললেন, লোকটা আবার বললেন সদাক্তা। এরপর লোকটা চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কিছুটা হতভম্ব হয়ে গেলাম, আমরা খুব অবাক হলাম। লোকটা যতবার জিজ্ঞাসা করলো, এমন ভাবে জিজ্ঞাসা করলো মনে হয় সে কিছুই জানে না, কিছুই বুঝে না। কিন্তু আল্লাহ নবী যখন তার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলেন, লোকটা আবার নিজে থেকেই সদাক্তা সদাক্তা, আপনি সত্য বলেছেন, এরকম বলতে শুরু করলো। আমরা কিছুই বুঝতে পারলাম না কি হয়ে গেল আমাদের চোখের সামনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকটা যখন চলে গেল, এরপর আল্লাহ নবী কোন এক সময় আমাকে বলতেছিলেন, ওমর তুমি কি জানো ওই যে লোকটা আসছিল ওই লোকটাকে? ওমর বললেন, আমি বললাম আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন লোকটা কি হবে। আল্লাহ নবী তখন আমাকে বললেন, ওমর, আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বীন শিখানোর জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে তোমাদের মাঝে আনছিলেন, তোমাদের মাঝে আনছিলেন মানুষের রূপ ধারণ করিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আমাদেরকে দ্বীন শিখাই দিলেন।
নবীজির দ্বীনের মধ্যে আমরা যদি একটা জিনিস ভালো করে মনে রাখি, যখন ইবাদত করব তখন আমরা কি হিসাবে ইবাদত করব? আল্লাহ নবী আমাদেরকে বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যখন তুমি ইবাদত করবে তুমি মনে করবে তুমি তাকে দেখতেছো। কাকে? সবাই বলেন না, কাকে? আল্লাহকে। যখন তুমি ইবাদত করবে তখন তুমি মনে করবা যে আল্লাহকে দেখতেছো। আর যদি তুমি এই ধারণা নিজের মনের মধ্যে আনতে না পারো, অন্তত এটা মনে করবে বা ইন্নাকা তারাহু, তিনি তোমাকে দেখতেছেন। তুমি আল্লাহকে দেখতেছো, এটা যদি তুমি মনে করতে না পারো, অন্তত এটা মনে করিও যে তুমি যে ইবাদত করতেছো আল্লাহ তোমারে দেখতেছেন। আমরা যদি এই খেয়াল নিজের মনের মধ্যে রাখতে পারি যে আমার ইবাদত যত কিছু আমি করতেছি আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি আমার আল্লাহকে দেখি অথবা আল্লাহ আমাকে দেখে, এই খেয়াল যদি আমরা মনের মধ্যে রাখতে পারি তাহলে আমাদের সমস্ত ইবাদতগুলো সুন্দর হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান আনার পর যারা নেক আমল করে, যারা সুন্দর ভালো আমল করে, আল্লাহ পাক তাদের জন্য চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দিচ্ছেন।